সালামু আলাইকুম। রাজনীতির মাঠ এবং আগামী দিনে কারা ক্ষমতায় যাবে এই বিষয়টাকে কেন্দ্র করে ছাত্র এবং বিএনপির মাঝে সম্পর্কের ফাটল এটা বড় আকার ধারণ করেছে। ইভেন এই যে জুলাই আগস্টে হাজার হাজার মানুষ মারা গেছে, আহত হয়েছে, হাসপাতালে কাতরাচ্ছে, এর মাঝখানে যারা এই আন্দোলনের খুব মূল ভূমিকা ছিল, কিছু নেতা বা যারা সমন্বয়ক অথবা এখন যারা উপদেষ্টা আছেন, তারা আসলে টোটাল জিনিসটার যেই ফলটা এটা খাচ্ছে, দাবি বিএনপির। ইভেন এই যে ফল খাচ্ছে, সেই ফলগুলা নিয়ে এমনভাবে হাত দিয়েছে বিএনপি, অনেকের কাছে প্রশ্ন, ঘটনা তো সত্য। ডিবি হারুনের অফিসে ছাত্রদের একটা ছবি ভাইরাল হয়েছিল, এক একজনের পোশাক, জুতা, প্যান্টের নমুনা, আর এখন তাদের যে নামি দামি ব্র্যান্ডেড গার গাড়ি, হেলিকপ্টার, তারপর হচ্ছে বিভিন্ন মসজিদ মাহফিলে দশ লাখ টাকা অনুদান দিয়ে দেওয়া, এগুলো আসলে কই থেকে আসে? ইভেন এই যে যেখানে তাদের অফিসটা খুবই একটা কি বলা যায় দামি ভবন, রূপায়ণ টাওয়ার, এটাতে অনেক টাকা নাকি ভাড়া আসে, সেইখানে তাদের অফিস। এরকম নানান প্রশ্ন তুলেছেন বিএনপি। আমরা যদি দেখি, শিক্ষার্থীদের উদ্দেশ্য করে বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু তিনি বলছেন যে শিক্ষার্থীরা খুব জনপ্রিয়, তাই যদি জনপ্রিয় হয় ডক্টর ইউনূস আপনি এখন নির্বাচন দেন, দিয়া ছাত্রদেরকে নির্বাচনে নামান ভোটের মাঠে, প্রমাণ হোক তারা কতটা জনপ্রিয়। তারপর তিনি বলছেন আমরাও ছাত্র ছিলাম, আমরাও অনেক অভ্যুত্থানে আন্দোলন করেছি, কিন্তু মাত্র ছয় মাস যেতে না যেতেই সদ্য রাজনীতিতে আসা শিক্ষার্থীদের রাজধানীর রূপায়ণ টাওয়ারে অফিস, ফ্লোর, কোটি টাকার দামি গাড়ি, বাড়ি, হেলিকপ্টার ব্যবহার, আসলে এই সকল কিছু কিভাবে ম্যানেজ হচ্ছে, এটা নিয়ে বিএনপির এরকম নানান প্রশ্ন নিয়ে ছাত্ররা এর আগে একবার জবাব দিছিল। জবাবটা এমন ছিল যে অনেকে তাদেরকে সহযোগিতা করে, সাপোর্ট করে, তো কেন করে? কেন আমার একটা লোক পঞ্চাশ লাখ টাকা দিয়ে দিল, আমি কেন নিব? তাদের বক্তব্য কেন নিব না ভাই, আমাদের রাজনৈতিক দল আছে, পাবলিক আমাদেরকে সাপোর্ট করছে, তারা চায় ছাত্র জনতার একটা রাজনৈতিক দল আসুক, তো যারা দিচ্ছে তারাই তো জনতা, আপনারা নিতে পারেন দলের নামে বিভিন্ন টাকা পয়সা, আমরা নিলে সমস্যা কি? এরকম কিন্তু বাক বিতণ্ডা ছিল। তো প্রধান উপদেষ্টাকে দুদু সাহেব বলছেন যে আপনি তো নিরপেক্ষ না, ডক্টর ইউনূস কি আসলে নিরপেক্ষ? আসলে কিন্তু না, তিনি নিরপেক্ষ না। ছাত্রদের রাজনৈতিক দলটা তিনি কিন্তু লঞ্চ করাচ্ছেন, এটা কোনো ভুল নাই, এটা ওনার বক্তব্য, আমাদের না। আবার অন্যান্য রাজনৈতিক দলগুলোর ব্যাপারে তার যে দৃষ্টিভঙ্গি, সেটাকেও তারা মনে করছে নিরপেক্ষ না, যে এই দলটা আপনার চাহিদা ছিল, আপনি নির্বাচনকে পেঁচাচ্ছেন এই দলটাকে গোছানোর জন্য, ক্ষমতায় থেকে এরা দল গোছাচ্ছে, দলের প্রধান হয়ে যাচ্ছে। ভাই, এরকম দৃশ্য তো আমরা বাংলাদেশে দেখি নাই। এটা বিএনপির বক্তব্য। তো বলছে যে দুই নাম্বারই কোনো কিছু নোবেল জয়ীদের চরিত্রে কিন্তু নাই, তিনি তা করলে তার যে সুনাম আছে তা নষ্ট হবে। ইভেন তিনি যে শিক্ষার্থীদের পক্ষ নিয়েছেন, বিএনপি কিন্তু তার এখনো পদত্যাগের দাবি তোলে নাই। যদি তোলে অনেক কিছু নাকি ঘটে যাবে। এখন ছাত্রদের এমন এক জায়গায় তিনি হাত দিয়েছেন যে এটা নিয়ে অনেকের মধ্যে বিতর্ক আছে, প্রশ্ন আছে, আলোচনা সমালোচনা আছে। ছাত্রদের অনেকেই বলেন কমেন্টে যে আপনারা যে গাড়ি বাড়ি লইয়া ঘুরেন, কয় টাকা বেতন পান? একবার এমপি হলে সাত গোষ্ঠী চোদ্দ গোষ্ঠী খাইতে পারে, দেশে বিদেশে পয়সা কোথেকে আসে এগুলা? আপনারাও তো ভাই লুটপাটকারী। তো তারাও লুটপাট করে আর কি, নয়তো তারটা তো প্রমাণ হয় নাই। তারা চ্যালেঞ্জ দেয় সরকারকে, বের করেন আমার দুর্নীতি। মানে রাজনীতি তো রাজনীতি, এখানে কথা দ্বারা এক পক্ষ আরেক পক্ষকে সাইজ করবে। দেখা যাক ছাত্ররা এটার উত্তর কিভাবে দেয়।